তোমাদের ডিভোর্স হবে না কি হবে?
তোমার বউয়ের কারণে যে আমার সংসারটা নষ্ট হইতে নিছিল।
না ভাই না, এটা কোনোভাবে হতে পারে না। আপনাদের সংসার ভেঙে গেলে আমাদের লিঙ্ক সাপ্লাই দিব কেডা?
তুই আবার বুঝা লাইছিস আমরা কথা কইলে সে ট্রেন্ডিং কাব্য।
হ্যাঁ ভাই, তোরাই তো সারা বছর মাঠ ঘাট খাটে ট্রেন্ডিং কা পাস।
আসলে কি, আমার চেহারা যদি তুমি ছাড়া অন্য কেউ দেখে তাহলে আমার থেকে বেশি তো তোমারই গুনাহ হবে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
কারণ কাকি, আপনি আবারও সেই ভুল করতেছেন। এরা টিকটকার, সাথে আবার কাপল ব্লগও করে। এরা দেখতে মানুষের মতো হইলেও বাস্তবে এরা একটা মানুষের বাচ্চা না, কারণ এরা লিঙ্ক ব্যবসায়ী।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এই ফেমাস লিঙ্ক ব্যবসায়ীদের আবার প্রমাণ দেওয়া লাগে নাকি? আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। রেডি তো আপনারা?
হ্যাঁ।
কি ভাবছিলেন ওই লিঙ্কের ভিডিও দেখাবো আপনাদের? না রে ভাই, আমার ভিডিওতে ওইসব অশ্লীল কিছু দেখায় না। অবশ্য চাইলে ইনবক্স করতে পারেন।
তোমরা তোমাদের মতো থাকো রে ভাই, তোমাদের ব্যক্তিগত বিষয় আমাকে কখনোই বলতে এসো না।
কেন বলবে না ভাই, আপনি তো এই নাটকের ডিরেক্টর, প্রডিউসার, ইভেন নায়কও।
একটা সরল সোজা মানুষ পায় বা মানে
তোমার তাই এই সরল সোজা লিঙ্ক ব্যবসায়ী।
না বললে বলবেন আপনারা ফেক বা ফাইজলামি করতেছি।
না ভাই, এখানে ফেক বা ফাজলামির কোনো সুযোগ নাই, এখানে সবই রিয়েল। তো ভাই, তোদের ফেক ছাড়া সবই কি এমন রিয়েল?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে এই বিষয়টা যদি আপনারা জানেন অনেকে বিশ্বাস করবেন না।
আরে কি কস ভাই, বিশ্বাস করবো না মানে? তুই হলে কাপড় ব্লগারদের পীর, তুই যা বলবি তাই হবে।
জান্নাতের যে মা মানে হচ্ছে তোহা শাশুড়ি আসছিল জান্নাতকে নিয়ে যাওয়ার জন্য।
তো লঞ্চ সেই অরিজিনাল শাশুড়িটারে আবার দেখে আসি।
এখন অনেকে আপনারা ভাববেন যে এরা নাটক করতেছে।
তো আপনারা কি বুঝলেন, এইখানে মোটেও সাজানো কোনো নাটক হচ্ছে না, যা হচ্ছে সবই পরিকল্পিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাংলাদেশের কাপল ব্লগারদের মধ্যে কিন্তু একজন পীর আছে, যারা আপনারা অনেকেই চেনেন।
ও হইলো পীর, আর তোরা কি মুরিদ নাকি পাঁচাটা কাজের লোক?
যে আমার বউরে ছোট করে কথা বলবা, এখানে তোমাদের সাথে তো আমার কথা বলার কোনো প্রয়োজন নেই।
বাহ, this is content. আর এইসব কন্টেন্ট নাকি এইসব পাবলিক গুলা দেখে। এদের এইসব ভিডিওতে 5-6 মিলিয়ন ভিউ যায়। পাবলিক আমার বলা ভুল হয়েছে, ওরা এক নম্বরে।
দুনিয়াতে যার লজ্জা শরম নাই সে হচ্ছে দুনিয়াতে সবথেকে সুখী ব্যক্তি।
হ্যাঁ ভাই, কথাটা সত্য, আর আমরা প্রমাণ পাইছি শুধু তোদেরই দেখা।
আইসাই ফট করে একটা ভিডিও বানায়,
সে নিজের নামে টাইনা নিয়ে এসে কি জন্য ভিডিও বানাচ্ছে?
ওই তোদের সবসময় সমালোচনার ভিতর থাকতে হবে, সমালোচনা মানে ভিউজ, আর ভিউজ মানেই পয়সা।
আসলে কি, আমার চেহারা যদি তুমি ছাড়া অন্য কেউ দেখে তাহলে আমার থেকে বেশি তো তোমারই গুনাহ হবে।
যে ইসলাম সম্পর্কে এতটুকু জানে এবং বুঝে, সে কেমনে নিজেদের লিঙ্ক নিজেরা ভাইরাল করে?
জানি না।
জানবেন কেমনে? এরা দেখতে মানুষ হইলো বাস্তবে তো এরা মানুষ না, এরা হইলো থাকবেন আর কব না। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে না পেজটা ফলো দিয়ে দিয়েন।
Bye bye, tata, good bye, Gaya.